প্রেম করিয়া ছাইরা গেলে রে, হে কোন ডাকিলেও শুনো না রে বন্ধু, এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। প্রেম করিয়া ছাইরা গেলে রে, এখন ডাকিলেও শুনো না রে বন্ধু, এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। এতই দিনে বুঝলাম রে বন্ধু, আমি তোমার কেউ না। এতই দিনে বুঝলাম রে বন্ধু, আমি তোমার কেউ না। ও কুলে বাসাইয়া গেলে রে, যেমন সাগরেরই পেনারে বন্ধু, এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। ও কুলে বাসাইয়া গেলে রে, যেমন সাগরেরই পেনারে বন্ধু, এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। আমায় ছেড়ে চইলা রে গেলে পাইয়া কার ফুল বিছনা, আমায় ছেড়ে চইলা রে গেলে পাইয়া কার ফুল বিছনা, আমারে কান্দাইয়া মারলে রে, আমি কি মানুষ না রে বন্ধু, এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। তাকো বন্ধু তুমি রে সুখে, আমি তো সুখ চাই না। তাকো বন্ধু তুমি রে সুখে, আমি তো সুখ চাই না। মরণ বেলায় দেইকা যাইও রে, পাগল সালামের কামনা রে বন্ধু, এই কি প্রেমের পাওনা। মরণ বেলায় দেইকা যাইও রে, পাগল সালামের কামনা রে বন্ধু, এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা।